অনেক জায়গায় প্রায় আশি আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ফুল এটা সত্যি আমাদের পাওনা প্রিমিয়ারে এসছেন যারা আমাদের বন্ধু আমাদের কাছে এটা একটা ঐতিহাসিক প্রিমিয়ার বলা যেতে পারে কারণ যখন

মানে অফকোর্স এই ছিলেন মানে তাদের ভালোবাসা শেষ হয়নি আমরা পরিবর্তন ঘটিয়েছি আমরা একরকম সিনেমা করতামকম সিনেমা করি কিন্তু তাদের ভালোবাসা তাদের দুজনকে একসঙ্গে হাসতে ঝগড়া করতে গান্ডাকাড়ি করতে এই সমস্ত দেখতে এখনো পছন্দ করেন সেটা হয়তো ভাষাটা পাল্টে গেছে কারণ সিনেমার ভাষা পাল্টে গেছে যে কারণে আমার মনে হয় বিশ্বজিৎ ঋতুপর্ণা এখানে বিশেষ করে অযোগ্য ছবিতে তারা শুধু নায়ক নায়িকা নদী তারা দুজনেই বাংলার কৌশিক গাঙ্গুলির সাথে কাজ করার অভিজ্ঞতা আমার মনে হয় ভারতবর্ষের যে কোনো অভিনেতা কৌশিকের সঙ্গে কাজ করতে চাইবে আমাদের কাছে এটা আশীর্বাদ যে কৌশিক ইনিশিয়েট করেছেন মানে এক কথায় একটা ছবি লেখা লেখা না উনি খুব দায়িত্ব নিয়ে আমাদের দুজনকে নিয়ে একসাথে তার এই দায়িত্বটা জায়গা হচ্ছে যে দুটো মানুষ অক্লান্ত পরিশ্রম করে পঞ্চাশটা ছবি করেছে এবং এটা বহু বছর ধরে সেই কৌশিক নিয়েছেন সেটা ছবিটা দেখলে বোঝা যাবে এবং এত যত্ন করে ছবিটা বানিয়েছেন এবং শুধু কৌশিক কানে বলবো আমি এই ফিল্মটা এভরি ডিপার্টমেন্ট তারা কাজ করেননি তারা আমার মনে হয় বিকজ অফ আমার এবং

আমার মনে হয় যে এটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তির জায়গা যে আহ